একটু স্টে করে ভিডিওটা করো, কাছাকাছি যেতে হবে না, স্টে করে দূর দিয়ে ভিডিওটা করো।
বলবেন আপনি?
আমি বলি যে সাংসদ সৌগত রায় যা সারা বাংলায় জানে যে তাকে যখন ডাকা যায় তখনই পাওয়া যায়। সেক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে, যারা বলছেন তারা কোন লোক আমি বুঝতে পারছি না। তার কারণ সাংসদ এই যে বলে কথাই আছে, উনি শনি পুজো হলেও চলে আসেন, অন্নপ্রাশন চলে আসেন, আবার আমার দলের যখন কর্মসূচি থাকে তাতেও চলে আসেন। আমার মনে হয় হয়তো যারা বলছেন তাদের চোখে প্রবলেম আছে, আর নয়তো এটা কাউকে হেয় করার জন্য, কাউকে ছোট করার জন্য এই কথাগুলো লিখছে। তো সেই কারণে আমি মনে করি তারা একদম আপনাদের মিডিয়ার মাধ্যমেই মুখ দিয়ে বলুন না, তারা স্টেটমেন্ট দিন না, তাহলে আমি জানতে পারবো যে কারা বলছে। তো কাগজ লিখে রাতের অন্ধকারে কাগজ লাগিয়ে দিলে পরে কাকে আর ধরবো? কাদের ধরি? যারা বলছে তারা সত্যটাকে অসত্য করার চেষ্টা করছে, কিন্তু সেটা হবে না। আমি বলি এটা আমি অন্তর্দ্বন্দ্ব কিনা, আমার তৃণমূলের পোস্টার কিনা, সেটা আমি যদি ধরুন আজকে কালকে রাতিবেলা, আজ রাতিবেলা কোনো একটা দলের আমার নামে দিয়া করি, তা আমার কি আমার দল হলো? তো সেই কারণে বলেই যারা কি বলবো জনসমক্ষে আসতে পারে না তাদের কথা কোনো মূল্য নেই। জনসমক্ষে আসতে হবে, সাহস থাকলে জনসমক্ষে আসবে, মানুষ তার জবাব দেবে। ওরকম রাতের বেলা একটা পোস্টারের কী জবাব দেবে?
আমাদের এক্ষেত্রে কি বলার আছে? আমরা শুনেছি যে ওখানে পোস্টার পড়েছে এরকম দমদমে তৃণমূল কংগ্রেসই তাকে চাইছে না, এবং বিষয়টা তৃণমূল কংগ্রেস ফেলুক আর যেই ফেলুক, বিষয়টা তো সত্যি। দমদমে যে সৌগত রায় যে পাঁচ বছর যিনি বিধায়ক ছিলেন, এমপি ছিলেন, তাকে পাঁচ বছরের মধ্যে এলাকার জনগণ কয়দিন পেয়েছে? এলাকার সমস্যা, এলাকার নিকাশি ব্যবস্থার সমস্যা, নানা রকম সমস্যা, কোনো সময় পাওয়া যায়নি। সুতরাং এই ক্ষোভ বিক্ষোভ তাদের মধ্যে, তাদের নিজেদের মধ্যে, তৃণমূলের মধ্যেই ক্ষোভ বিক্ষোভ তৈরি হচ্ছে। সেই তৈরি হওয়ার বিষয়ে তারা পোস্টার মারছে। এইটা তাদের গোষ্ঠীদ্বন্দ্ব, এইটা তাদের অন্তর্দ্বন্দ্বের ব্যাপার, তা আমরা জানি না। কিন্তু যে লেখাটা লিখেছে এটা বাস্তব। দমদমের যে আমাদের এই অঞ্চলে, বিশেষ করে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড, চৌত্রিশ নম্বর ওয়ার্ড, আমাদের এই অঞ্চলে বেলঘরিয়া এপারের তিরিশ থেকে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে এই সৌগত রায়কে পাঁচ বছর সত্যিই তো মানুষ দেখা পায়নি, কোনো প্রয়োজনই তাকে পাওয়া যায়নি। এটা এইটা নিয়ে আমাদের আর বিষয় কিছু নেই। আমরা শুনেছি ওখানে বৈশাখী খেলার মাঠ যাওয়ার রাস্তায় এক জায়গায় ফ্ল্যাটের তলায় এই পোস্টারটা পড়েছে, এটা আমরা শুনেছি। এই বিষয়ে আমাদের কোনো বিষয় নেই, এটা তাদের নিজস্ব বিষয় এবং যেই যার বিষয়ই হোক বিষয়টা সঠিক, জনগণের জনগণ যেকে দেখা পায়নি।
তৃণমূলে কি?